প্রথম প্রশ্ন এক ব্যক্তি ব্যবসা করত সে ওজনে কম দিত যাদের ওজনে কম দিত তারা অনেকে মারা গেছে তিনিও ব্যবসা ছেড়ে দিয়েছেন এখন তিনি তো বান্দার হক নষ্ট করছেন এখন সে কিভাবে হক পূরণ করবে বা কিয়ামতের দিন কিভাবে ক্ষমা পাবে আল্লাহ তো বলেছেন তিনি তার হক ক্ষমা করার এখতিয়ার রাখেন কিন্তু বান্দার হক নষ্ট করলে আল্লাহ তাকে ক্ষমা করবেন না এ থেকে কি মাপ পাওয়ার কোনো পথ আছে কিনা কোনো ব্যক্তি তার জীবদ্দশায় ব্যবসা চলাকালীন সময় কাস্টমারদের কম দিয়েছেন কাকে ওজনে কম দিয়েছেন তারা তার খুঁজে বের করা যাবে না এরকম পরিস্থিতিতে যে কাজটি আমাদের করতে হবে আনুমানিক কত লোককে আমি কত পরিমাণ জিনিসপত্র কম দিয়ে ঠকাইছি সেটা আনুমানিক একটা ফিগার বের করতে হবে সব মিলে এই পরিমাণ চাল ডাল এই পরিমাণ হবে এর বেশি হবে না একটু বাড়ায় ধরতে হবে সতর্কতামূলক যে এই পরিমাণ হবে সবাই সবাইটাকে একত্র করলে যেহেতু মালিক খুঁজে পাওয়া যাবে না অতএব ওই টাকাটা সেই মালিকদের তরফ থেকে অন্য গরিব দুঃখীদেরকে দান করে দিবেন এই নিয়তে যে আল্লাহ যাদের হক আমি মেরেছিলাম কম দিয়া এখান থেকে আনুপাতিক হারে তাদের হক অনুযায়ী আপনি দিয়ে দিবেন দিন কাছে জন্য এই কাজ করতে হবে সেই সাথে আল্লাহ কাছে ক্ষমাও চাইতে হবে আল্লাহ তাহলে আমাদের সবাইকে বান্দার হকের ব্যাপারে সবচেয়ে বেশি সতর্ক থাকার তফিক নসিব করুন বাবা মায়ের অবাধ্য হয়ে বিয়ে করলে কতটুকু জায়েজ হবে বাবা মায়ের অবাধ্য হয়ে বিয়ে করবেন কেন বাবা মারা যারা এখানে আছেন আপনাদেরকে বলতেছি চাচারা যারা আছেন পর্দার থেকে চাচিরা যারা শুনছেন ছেলে মেয়ে বিয়ের উপযুক্ত হওয়ার পর তথাকথিত পায়ে দান ও অজুহাত করে নাম করে ছেলে মেয়েকে বিয়ে দিতে দেরি করবেন না কোলাপানের আওয়াজ শুনে হলেও কিছুটা বোঝার চেষ্টা করেন আল্লাহ রব্বুল আলমিন আমাদের চাচা চাদেরকে হেদায়ত নসিব করুন ওনারা যেন আমাদের ছেলে মেয়েদের কষ্টটা বুঝেন আল্লাহ তালা সেই তফিক নসিব করুন বাবা জিরা আপনারা যে বয়সে বিয়ে করেছেন আপনার ছেলেকে কিন্তু তার সাথে আর্লি দিতে হবে কেন দিতে হবে কারণ আপনাদের আমলে ফেসবুক ছিল না এখন ফেসবুক বাইর হয়েছে আপনাদের আমলে স্মার্টফোন ছিল না এখন টাচ মোবাইল বাইর হয়েছে এই ছেলে মেয়েদের চরিত্র রক্ষা করার জন্য আর্লি বিয়ে দিতে হবে আল্লাহ আমাদের মুরব্বীদেরকে সে নসিব করুন নবী করিম সাল্লাম বলেছেন তোমার সন্তান বিবাহের উপযুক্ত হওয়ার পর তাকে বিবাহ দিতে দেরি করবে না যদি দেরি করো তাহলে মতো সমাজে ছড়িয়ে পড়বে এই সমাজে ছড়লে কি হয় পশ্চিমাদের চাইতে বেশি কেউ বোঝে না পশ্চিমারা বিবাহ সম্পর্ককে অ্যাপ্রিসিয়েট করেছে এখন তাদের মানুষ জন্মের হার কমতে কমতে এমন ভয়ঙ্কর লেভেলে চলে গেছে তাদের দেশ স্বাভাবিকভাবে চালানোর মতো লোকও নাই কারণ অবৈধ সম্পর্ক দিয়ে তাদের দিন যা বিয়েসাদি করে না বাচ্চা কাচ্চা হয় না তাদের জেনারেশনের মধ্যে গ্যাপ তৈরি হয়ে যাচ্ছে অতএব সমাজে নানাবিধ ফেতনা ছড়াবে ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর মাল্লা বলতেন একটা সাইক্লোনে একটা ঘূর্ণিঝড়ে একটা দেশের বেশিরভাগ মানুষ যদি মারা যায় আবার ধীরে ধীরে বাকি যে মানুষগুলো বেঁচে আসে তারা সারভাইভ করে উঠে যাবে কিন্তু ব্যবিচার যদি একবার ছড়িয়ে পড়ে পৃথিবীতে ঘরে ঘরে যদি ব্যবিচার এটা শুরু হয়ে যায় বিবাহকে যদি নিরুৎসাহিত করা হয় তাহলে সেক্ষেত্রে মানুষের জন্ম এটা বন্ধ হয়ে যাবে এবং মানব সভ্যতা পৃথিবী থেকে হারিয়ে যাবে এই জন্যই ব্যবিচারের শাস্তি ইসলামের সবচেয়ে কঠিন এবং সবচেয়ে নির্মম এই শাস্তির সবচেয়ে কঠোর শাস্তি দেওয়ার কথা বলা হয়েছে এই জন্য আমার মুরব্বীদের যারা আছেন তাদের বলছি আপনার সন্তান যদি খারাপ পথে যায় হারামের পথে যায় আপনার অবহেলার কারণে আপনি তাকে দিতে দেরি করেন তাহলে আল্লাহর কাছে সন্তানও দায়ী থাকবে আপনিও দায়ী থাকবে আর সন্তানরা যারা চিল্লা চিল্লি করছেন ঠিক ঠিক করে বলছেন আপনারা এই সমস্ত ঠিক ঠিক না করে কাজকাম শুরু করে দেন নিজেরা বেকার বেকার বসে থাকবেন আর এদিকে বাপমারা বিয়ে দেওয়ার জন্য আমার চিলপুট ধরা দিবেন এটা তো কোনো সমাধান হতে পারে না সবাই কাজ করবেন বেশি করে ইনশাল্লাহ আবার দোয়াও করবেন ছাত্র অবস্থা বিয়ে করা যাবে কিনা সমস্যা কি ছাত্র অবস্থায় আপনি টিউশনি করে বিভিন্নভাবে উপার্জন করতে পারবেন কি পারবেন না তো যদি উপার্জন করতে পারেন তাহলে বিয়েও করতে পারবেন ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদের মুরব্বীদের মনের মধ্যে সুমতি দান করুন আর যারা আপনারা আছেন আমাদের যুবক ভাইরা আপনাদেরকে বলবো যতদিন বিয়ে করার সামর্থ্য আল্লাহ দিচ্ছেন না ততদিন পর্যন্ত নিজেকে সংযত রাখতে হবে হারাম সম্পর্কে জড়ানো যাবে যতদিন পর্যন্ত আর্থিক সংগতি হয় না ততদিন পর্যন্ত সবার করতে হবে নবী সাল্লাম বলেছেন ইয়ামা আশার সবাব মানেস্তাতা আমিন কুমল বা আতাফ আলিয়াত জাউয়াজ ওয়ামাল্লাহ মিস্ততি ফ আলেহিবি সোম হে যুবকরা তোমাদের যাদের বিবাহ করার সামর্থ্য আছে আর্থিক সঙ্গতি আছে তারা বিবাহ করো যাদের আর্থিক সঙ্গতি নাই তারা যেন রোজা রাখে নিজেকে সংবরণ করে সবর করে অতএব যুবক ভাইয়েরা চরিত্রকে হেফাজত করতে হবে চরিত্রে হেফাজত করতে পারলে এটা আপনাদের জন্য অনেক বড় অ্যাচিভমেন্ট এটা অনেক বড় ইবাদত এটা আল্লাহর কাছে আপনাদের তাকুও প্রমাণের অনেক বড় সুযোগ আল্লাহ তাহলে আমাদের যুবক ভাইদের চরিত্রগুলোকে হেফাজত করার তফিক করুন মনে রাখবেন যদি যৌবনকে হারাম সম্পর্ক দিয়ে আপনি কালিমা যুক্ত করেন এটাকে রিকভার করা এত সহজ নয় যাদের হারাম সম্পর্ক আছে এখনই তবা করুন নতুন জীবন গড়ুন এবং নিজেকে সবর করুন হারাম থেকে দূরে সরায় রাখেন আল্লাহ কেন বলেছেন জেনার কাছেও যেও না কারণ আগে থেকে আপনি দূরে থাকলে তখন বাঁচতে পারবেন এই সম্পর্ক হারাম সম্পর্ক থেকে দূরে সরে আসতে হবে আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন বাবা মায়ের কোনো অবাধ্য সন্তান যদি পারিবারিক সম্পদের অংশের ভাগ না দেওয়া হয় তাহলে বাবা মায়ের কোনো গুণা হবে কিনা বাবা মার মৃত্যুর পর তাদের সম্পদের অংশ ভাইরা বোনেরা নিজেরা ঠিকঠাক যদি বন্টন না করে কাউকে যদি ঠকায় বাবা মার যদি কোনো ত্রুটি না থাকে তারা যদি কোনো ভুল ওসিয়ত করে না যায় সন্তানদেরকে কুশিক্ষা দিয়ে না যায় তাহলে তাদের কোনো দায় নাই তবে সন্তানরা এরকম উল্টাপাল্টা করবে এরকম যদি আশঙ্কা করে তাহলে জীবদ্দশায় বাবা মার উচিত ওসিয়ত করা যে বাবা আমার মৃত্যুর পর তোমরা ভাইরা বোনেরা কিন্তু সরিয়ার নির্দেশনা অনুযায়ী কোরআন নির্দেশনা অনুযায়ী বন্টন করবা খবরদার এটা হের করবা না ওসিয়ত করে যাবে ওসিয়ত করার পরও যদি সন্তানরা উল্টাপাল্টা করে বাপমার আর কোনো দায় থাকবে না আমরা যারা এখানে আসছি অনেকে ওয়াজ শোনেন মাহফিলে আসেন অনেকে মার্শাল্লা ভালো ভালো কাজ করেন নামাজ কালামও পড়েন কিন্তু বাবার সম্পদে মায়ের সম্পদে ভাইয়ের এবং বোনের যে হক আছে সেটা পাই পাই করে হিসাব করে বুঝে দেন না সবাই বুঝে দিবেন তো ইনশাআল্লাহ এরপরে প্রশ্ন হলো আল্লাহ যে আছে এর দলিল কি কোরআন হাদিস থেকে দলিল মানব না কারণ এগুলো তারই কথা এটা আমাদের যে ভাই প্রশ্ন দিয়েছেন তিনি যদি আমাদের কোন নাস্তিক ভাই হন বা অন্য ধর্মাবলম্বী ভাই হন বা যেই হন না কেন তাকে আমি বলতে চাই আল্লাহ যে আছেন এটা প্রমাণ হলো আপনি নিজে আপনি আপনার লাইফটা কোথেকে পাইছেন নেট থেকে ডাউনলোড করে নিছেন। কি বলেন আপনি নিজেকে কোথেকে পাইছেন আপনার আব্বা আমা আপনাকে নেট থেকে ডাউনলোড করে নিয়ে আসছে অস্তিত্বই আল্লাহর অস্তিত্বের সাক্ষী আল্লাহ আল্লাহবুল্লা আলমিন বলেছেন আফালা তোমাদের অস্তিত্বের মধ্যেই আল্লাহর অস্তিত্বের নিদর্শন আছে তোমরা কি দেখো না ভাইরামার আল্লাহর এ বিশাল সৃষ্টি জগৎ এই মহা সৃষ্টি এত বিশাল সৃষ্টি জগৎ দেখার পরও যদি কেউ স্রষ্টাকে বিশ্বাস করতে কষ্ট হয় তাহলে তার মতো হতভাগা আর কে হতে পারে আমার এই সৃষ্টি জগৎই স্রষ্টার অস্তিত্বের সাক্ষী আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর এই সৃষ্টি জগৎ দেখে তার শুনিপিনে সৃষ্টি দেখে আল্লাহর অস্তিত্ব এটা খুঁজে পাওয়ার হেদায়েত তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন ভাইরা আমার আমরা যদি আমাদের অস্তির দিকে তাকাই আল্লাহর সৃষ্টির দিকে তাকাই সুরিয়ামুলকে শুরুর আয়াতগুলো অনুবাদ সহকারে আপনি পড়েন কোরআন জুড়ে আল্লাহ রবুল্লা আলমিন যে বলেছেন আল্লাহ রবুল্লাহ আলমের সৃষ্টি শৈলী নিয়ে সেগুলো যদি আপনি অধ্যয়ন করেন পড়েন তাহলে তিনি আলো মতো পরিষ্কার হবে যে আল্লাহ রব্বুল্লাহ আলমিনের অস্তিত্ব এটা উজুদ এটার কল্প এটার অস্তিত্বহীনতা কখনো কল্পনা করা যায় না এটা নিয়ে দীর্ঘ আলোচনা করার সুযোগ নেই শুধু এটুকুই বললাম যে আপনার আমার সৃষ্টি এটাই আমাদের সষ্টার কথা স্মরণ করিয়ে দেয় কারণ স্রষ্টা ছাড়া কখনো সৃষ্টি হতে স্রষ্টা ছাড়া কখনো সৃষ্টি হতে পারে ছোট বড় এমন কিছু পৃথিবীতে নাই যেটা কেউ তৈরি করা ছাড়া সেই মাইকটা কেউ তৈরি করেছেন এই পানির বোতলটাকেও তৈরি করেছেন এই কাগজটা কেউ তৈরি করেছেন প্রত্যেকটা জিনিসের যেরকম কেউ না কেউ তৈরি করেছে ক্রিয়েটর আছেন সেখানে এই মহা সৃষ্টির এত কিছুর আমি আপনি সহ আমাদের এবং এই আল্লাহর সৃষ্টি জগতের যে বিশাল আয়োজন এগুলোর কোনো ক্রিয়েটর নাই এর চেয়ে হাস্যকর কথা আর কি আল্লাহ তালা আমাদেরকে হেদায়ত নসিব করুন হেদায়ত যদি আল্লাহ তালা কাউকে দান না করেন তাহলে সেক্ষেত্রে সে অনেক নলেজ অর্জন করার পরও সঠিক পথে হয়তো আসবে না এই জন্য আল্লাহর কাছে হেদায়েত চাইতে আমাদেরকে শিক্ষা দেওয়া হয়েছে এই দিনে সুরাতুল মুস্তাকিম আমরা সেদু আল্লাহ তালার কাছে করবো ইনশাআল্লাহ আমরা জানি সমস্ত কাজ নিয়তের উপর নির্ভরশীল কিন্তু একজন মানুষ তার পীরের পায়ে সেজদা দিয়ে বলছে আমার মনে নিয়ত আছে আল্লাহকে সেজদা দিচ্ছি এটা জায়েজ আছে কিনা ভাইরা আমার আমাদের এই কপাল শুধুমাত্র আমরা নিবেদন করব আল্লাহকে কাকে আল্লাহকে আল্লাহ ছাড়া মানুষের এই কপাল আর কারোর সামনে সেজদায় অবনত হবে আল্লাহ সুমাতা কোরআনে কারিমে সুরে ফাতে হাতে আমাদেরকে শিক্ষা দিয়েছেন ইয়া কানা আবুদু আল্লাহ আপনারই ইবাদত করি আমরা ইবাদত করি শুধু কার ইয়াকার মানে হলো শুধুই আপনার ইবাদত করি আর কারণ না অতএব ইবাদত শুধু আল্লাহর হতে হবে কেউ যদি পীরকে সেজদা করে নিয়ত করে যে নিয়ত আল্লাহর দিচ্ছি পীরের দিকে ফিরায়া তাহলে সেও মসজিদদের মধ্যে গণ্য হবে এই নিয়তের কারণে সে শির থেকে বের হবে না কারণ সে মূলত তার পীরকেই পীরা নিবেদন করছে এখানে তার নিয়ত হবে না সে মূলত শিরকে আকবরে লিপ্ত হয়েছে আল্লাহ ছাড়া আর কাউকে সিজদা করা যদি জায়েজ হতো তাহলে মোহাম্মদ সাদা আলাহিসাল্লামকে সাহাবা ইকরাম সবার আগে শেষদা করতেন মোহাম্মদ সাল্লাইকে সাহাবা ইকরাম কি কখনো শেষদা করেছেন কখনো করেননি আপনি বলবেন আদম আলাহিসাল্লামকে ফেরেজ তারা করেছে যে আদম আলী সালাতামের সময়কার যে সরিয়া ছিল সেই সরিয়াতে শুধুমাত্র এই তাহিয়ার সেজদা এটা তার জন্য খাস ছিল এটা একটা পরবর্তীতে আমাদের নবী সাল্লাহামের শরীর এটা জায়েজ নাই জায়েজ হলে মোহাম্মদ সাল্লাহামকে সাহাবির সেজদা করতেন আরো আদম আলাহ সেই সিজদানি নিয়ে আরো নানাবিধ ব্যাখ্যা আছে মুফাসিরদের বিষয় অক্তি আছে বক্তব্য আছে মোহাম্মদ সাল্লাকে যদি সাহাবায় ক্রাম সেদা করার কোন জালহাদিস না পাওয়া যায় তাহলে আপনার পীর কে সেজদা পাওয়ার জন্য সাহাবায় ক্রাম মোহাম্মদ সাল্লাহামকে সেদা করে আল্লাহকে নিহত করতে পারতেন সেটা তো তারা করেন না তাহলে আপনাকে এটা কে শিখেছে শয়তান শিখেছি কে শিখেছে আল্লাহ তালা আমাদের ভাইদেরকে হেদায়ত নসিব করুন যারা শিরকে লিপ্ত আছে আল্লাহ তাদেরকে তাহিদে আসার তৌফিক নসিব করুন এরপরে প্রশ্ন হলো আমি ফোন কলের মাধ্যমে কয়েকজন সাক্ষী রেখে বিয়ে করে ফেলেছি এখন এটা কি আমার আসলে বিয়ে হয়ে যাবে ইসলাম কি বলে একটু বিস্তারিত জানাবেন বাইরে আমার ইসলামী শরিয়াটা তামাশার বিষয় না অনেক যুবক প্রশ্ন লেখে যে আমরা আল্লাহকে সাক্ষী রেখে দুজন বিয়ে করে ফেলেছি আল্লাহকে সাক্ষী রেখে বিয়ে করে ফেলেছি ভাইরা আমার বিবাহ বিশুদ্ধ হওয়ার জন্য দুজন সাক্ষীর উপস্থিতি জরুরি ফোনে বিবাহ বিশুদ্ধ হবে তখনই যখন ফোনের মাধ্যমে কোনো প্রতিনিধি প্রতিনিধি নিযুক্ত নিযুক্ত করা হবে সেই ফোনে যিনি তাকে করেছেন তার পক্ষ থেকে বিবাহের প্রস্তাব বা সম্মতি দিবে তখন ফোনে বিবাহ যায় আছে পাত্রপাত্রী একে অন্যকে প্রস্তাব দিল আর সম্মতি প্রকাশ করলো এবং সেটা আপনার লাউড স্পিকারে দিল দুজন সাক্ষী দিল এটা যথেষ্ট নয় অতএব ফোন কলে এভাবে বিবাহ হয় না যদি এরকম করে থাকেন কেউ সে বিবাহ বিশুদ্ধ হয়নি এই ডিটেল কারণ বলার সুযোগ আমার নাই শুধু এটুকু বললাম যে ফোন কলে এভাবে বিবাহ বিশুদ্ধ হয় না এরপর প্রশ্ন হলো আমার বিয়ে হচ্ছে না চাকরির জন্য মেয়ে রাজি আছে আমিও রাজি কিন্তু পরিবার বুঝে না কি করব? এটা তো আমরা বলেছি আপনার যখন আর্থিক সঙ্গতি নেই তখন শরীয়ত আপনাকে বিয়ে করতে বলে না আপনাকে রোজা রাখতে বলে কি রাখতে বলে রোজা রাখলে সিয়াম পালন করলে আত্মনিয়ন্ত্রণ করবেন আপনি সেটা বলেছে আপনি পরিবারের দোষ দিচ্ছেন কেন আমরা ঢাল নাই তরবারি নাই নিধিরাম সর্দার চাকরি নাই টাকা নাই রুজি নাই ইনকাম নাই আপনি বিয়ে করার জন্য পরিবারের চাপ দিচ্ছেন আবার দোষ দিচ্ছেন পরিবার রাজি না পরিবার কি দেখে রাজি হবে নিজে বাপের হোটেলে খান আবার আরেকজন আনে বাটার বাপের হোটেলে খাওয়াবেন এটা তো উচিত না তবে বাবা মার যদি আর্থিক সঙ্গতি থাকে তাহলে তাদের সন্তানের চরিত্র রক্ষার জন্য উদ্যোগী হওয়া উচিত সেটা ভিন্ন বিষয় কিন্তু সন্তান বাবা মার উপর এটা চাপায় দিতে পারেন না এই জন্য উপার্জন করা শুরু করেন মুশকিল হল বেশিরভাগ বাবা মা মনে করেন পায়ের উপর দাঁড় মানে লাখ লাখ টাকার মালিক হওয়া মনে রাখবেন কোনোরকম মহরের টাকা জোগাড় করে স্ত্রী ডাল ভাতের ব্যবস্থা করতে পারলেই শরিয়ার নির্দেশনা অনুযায়ী তার বিবাহ করার রাইট এবং অধিকার চলে আসে বাবা মা কোনো খোঁড়া উজুহাতে তার বিবাহ বিলম্ব করার এখতিয়ার তাদের নাই আল্লাহ তালা আমাদের মুরব্বীদেরকে আবারও দোয়া করে হেদায়ত নসিব করুন আমি বলছিলাম যে আমি অমুক সরকার পদত্যাগ করলে দশটা রোজা রাখবো কিন্তু কেউ কেউ বলে যে রোজা রাখা যাবে না আমি এখন কি করব আপনার মতামত চাই আপনি যদি এটা মানত করে থাকেন যে অমুকের চলে গেলে অমুকের পতন হলে অমুকটা নেমে গেলে আমি রোজা রাখব। তাহলে সেক্ষেত্রে তার পতন হলে সে চলে গেলে আপনার রোজা ঠিকই রাখা লাগবে কারণ রোজা রাখার মান্যত এটা বিশুদ্ধ মান্য যেহেতু আপনি যেটা চেয়েছেন সেটা হয়েছে সেটা যেহেতু হয়েছে অতএব যেটা শর্ত দিয়েছেন এটা পূরণ করতে হবে তবে নবী করিম সাল্লা সাল্লামের হাদিস থেকে আমরা জানি মানত করার জন্য বিশেষ আমাদেরকে নিরুৎসাহিত করতেন মানত না করে যে কোনো কাজ আপনি কোনো কাজ ভালো কাজ করবেন আপনি সে কাজের জন্য দান করবেন সাদা করবেন নেকামল করবেন করে আল্লাহ কাছে দোয়া করেন আল্লাহকে শর্ত দিবেন না আল্লাহ তুমি আমার এটা দাও তাহলে আমি এটা দেবো এটা হলো ইন্নামাই ইস্তাখরা জমিন আল বাকি নবী সাল্লাহ সাল্লাম বলেছেন এটা হলো কৃপনের সম্পদ বের করা একটা পলিসি যে আল্লাহ আমার ছেলেটা পাশ করলে আমি দশ টাকা দান করবো কেন আগে দশ টাকা দান করে তারপর দোয়া করা যায় না এটাই হলো সুন্না মানত করা সুন্না নয় তবে যদি কেউ মানত করে তখন তার পুরা করা ওয়াজিব হয়ে যায় অতএব আপনার উপরে ওয়াজিব হয়ে যাবে বিগত এক বছর ধরে আমার সাথে একটা মেয়ে হারাম সম্পর্কে ছিল হারাম সম্পর্কটা আমি হালাল করার জন্য আমার ফ্যামিলিকে রাজি গেছিল সব কি এই টাইপের প্রশ্ন নাকি বর্তমান সমাজের পরিস্থিতিতে কি সংগঠন করতেই হবে সংগঠন না করলে কি জান্ন পাওয়া যাবে না ভাইরা আমার দিনের কাজ করার জন্য সুশৃঙ্খল উপায়ে সুসংগঠিতভাবে কাজ করলে অনেক ভালো এবং ইফেক্টিভ কাজ করা যায় একা একা বিশৃঙ্খলভাবে কাজ করলে সেটা এত সুন্দরভাবে করা যায় না অতএব দিনের কাজ দাওয়াতের কাজ করার জন্য সুসংগঠিত কোনো উপায় যদি অবলম্বন করেন সেটা অনেক ভালো কিন্তু সেই সুসংগঠিত উপায় অবলম্বন করতে গিয়ে ওইটাকেই যদি আবার দিনের এমন অংশ বানিয়ে নেন যে এটা বাইরে যা আছে সেগুলোকে আপনি ডিসকারেজ করা শুরু করে দেন ইসলাম থেকে খারেজ করা শুরু করে দেন তখন সেটা কিন্তু বাড়াবাড়ি হবে এবং গোমরাহি হবে সুসংগঠিত উপায়ে থাকায় কাজ করা এটা ভালো এই জন্য আপনি কোনো সংগঠনের অধীনে থেকে কোনো চেইনের অধীনে থেকে আপনি দাওয়াতি কাজ করলে সেটা প্রশংসনীয় অবশ্যই দোষণীয় না একা কি করার চাইতে সেটা অনেক বেশি ফলপ্রসূ হয় কিন্তু এর মানে এই না যে সেটা একা একা কেউ করতে পারবে না কেউ যদি একা একা তার দায়িত্ব পালন করার চেষ্টা করে দাওয়াতি কাজ করার চেষ্টা করে তার জন্য সেটা আছে কিন্তু একই কাজ যদি আরো সুসংহত উপায়ে আরো সুন্দর উপায়ে সুশৃঙ্খল উপায় করার সুযোগ থাকে সেটা অবশ্যই কেউ করতে পারে কিন্তু এটাকে না বিশেষ করে বহু সংগঠন আছে সেবামূলক সংগঠন আছে দাওয়ামূলক সংগঠন আছে নানামুখী সংগঠন আছে এই কোন সংগঠনের কোন বিশেষ সংগঠন এটা করতে হবে আপনাকে এরকম কোনো বাধ্যবাধকতা হাদিসের আলোকে ফরজ বা ওয়াজিব নির্দিষ্ট কোনো সংগঠন সম্পর্কে বলতে পারব না তবে হ্যাঁ সুসংগঠিতভাবে সুশৃঙ্খলভাবে দাওয়াতি কাজ করা সেটা অনেকই ইফেক্টিভ সে জায়গা থেকে আমাদের করার চেষ্টা করা দরকার এরপরে প্রশ্ন হলো একজন স্ত্রী তার স্বামীকে তালাক প্রদান করেছেন কিন্তু স্বামী তার স্ত্রীকে তালাক প্রদান করেননি এখন স্ত্রী আবার তার স্বামীর নিকট ফিরে আসতে চান কিন্তু তালাকের এক বছর পূর্ণ হয়েছে এখন করণীয় কি প্রথম কথা হল তালাকের কোনো উত্তর এইভাবে আমরা কোনো সংক্ষিপ্ত প্রশ্নোত্তরের সেশনে বা কোনো মিডিয়াতে টেলিভিশন আমরা দেই না কারণ তালাকের প্রশ্নের উত্তর নিতে হলে ডিটেইল সব লিখে তারপরে তার উত্তর নিতে হয় এখানে একটু হেরফের হয়ে গেলে বেশ হয়ে যায় এই আবদুল্লাহ জাহাঙ্গুর প্রতিষ্ঠিত আসন্না ট্রাস্টের এখানে আলহামদুলিল্লাহ দাওয়া বিভাগ রয়েছে গবেষণা বিভাগ রয়েছে এখানে ওলামা একরাম মুফতি সাহেবরা আছেন বড় বড় দেশ সেরা ওলামা আছেন সে সমস্ত ওলামা একরামের কাছে আপনাদের যাদের তালাকের প্রশ্ন আসে বিস্তারিত লিখে প্রশ্ন জমা দিবেন তারপর উত্তর নিবেন আমি এই প্রশ্নের উত্তরটা স্কিপ করলাম এটা ফত বিভাগে উপস্থিত হয়ে তারপর উত্তর দিবেন কারণ এক পক্ষের কথা শুনে বা আংশিক কথা শুনে তালাকের উত্তর দেওয়া যায় না এখানে সম্পর্ক থাকা না থাকার ব্যাপার ডিটেল শুনতে হবে সবচেয়ে ভালো হয় লিখিতভাবে প্রশ্ন করবেন তার উত্তর ফত বিভাগ থেকে নিবেন ডিটেইল লিখবেন এরকম সংক্ষেপে দুই লাইন তিন লাইন না কি বলেছে কি না বলেছে কিভাবে দেওয়া হয়েছে স্ত্রী যদি তালাক প্রদান করে থাকে তাহলে তালাকিজের জন্য কি শব্দ তিনি ব্যবহার করেছেন একটু এদিক হয়ে যাবে এই জন্য ডিটেল জানতে হবে আমি সোহাগ ইসলাম একটু আগে আগে একটা একটা সুদীপ সরি সুদী ব্যাংকে চাকরি করতাম কিন্তু আপনার লেকচার শুনে তাকুয়া বৃদ্ধি পায় এবং সে চাকরি ছেড়ে দেই আমার বাবা মা সবাই এমনকি স্ত্রী চাকরি ছাড়তে নিষেধ করেন আমি তাদের বুঝাই যে আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিবেন এখন আমি একটা মসজিদে খুদবাদে আলহামদুলিল্লাহ এখন আমার প্রশ্ন হলো আমি যে টাকাটা পেয়েছি চাকরি ছাড়ার পর সেটা বিধান কী যে ভাই প্রশ্ন লিখেছেন তাকে আমি স্যালিউট জানাই সাধুবাদ জানাই এবং তাকে আমি মুবারকবাদ জানাই আল্লাহ তালা আমার এই ভাই তার যে হারাম ছেড়েছেন তার যে স্যাক্রিফাইস করেছেন এটা তার পরিবারকে মেনে নেওয়ার সবর করার তফিক আল্লাহ তালা দান করুন এবং যেটা তিনি ছেড়েছেন আল্লাহ তালা তার জন্য তার উত্তম বিকল্প আল্লাহ তালা তাকে ব্যবস্থা করে দেন আর সেই সাথে এটা বলবো যে আপনি যখন হারাম উপার্জন করেছেন তখন আপনার ভিতরে চেতনা ছিল না বোধ ছিল না তখন আপনি সেই উপার্জন যেটা করেছেন সেই উপার্জিত টাকা যেগুলো ভোগ করে ফেলেছেন আপনার বোধ হওয়ার আগে তবার আগে সেন্স তৈরি হওয়ার আগে সেগুলো আল্লাহ আপনাকে মাফ করবেন ইশাআল্লাহ কারণ আল্লাহ সুমাত বলেছেন ফমান জা আহমা হজতমির রব্বিহি ফান্তাহা ফালহমা কেউ যদি আল্লাহর নাসিহা উপদেশ আসার আগে এরকম কোন সুদী কারবার করে থাকে তাহলে আল্লাহ তালা সেটা তাকে মাফ করবেন তবে আপনার তবার পর আপনি হারাম এবং হালালের এই যে উপলব্ধি এই সেন্স যখন এসেছে তারপর যদি আপনার কাছে কোনো হারাম উপার্জিত টাকা আসে তো সেটা আপনি গ্রহণ করবেন না সেটা আপনার জন্য ভোগ করা জায়েজ হবে না এখানে আপনি কোন কোন টাকা এসেছে কিভাবে এসেছে কখন এসেছে সেটা এই প্রশ্নের মধ্যে আমরা দুইটা পাঠ করে দিয়েছি আগে ভোগ করে থাকলে সেটা জায়েজ সেটা আল্লাহ মাফ করবেন জায়েজ বলতে মাফ করবেন ইনশাল্লাহ আশা করা যায় আপনার তবার কারণে আর পরে যদি এসে থাকে আগের হারাম টাকাই পরে আসছে তবার পরে তাহলে এখন আর এটা গ্রহণ করবেন না এটা প্রয়োজন জায়েজ হবে না মৃত ব্যক্তির মুখ থেকে লালা নির্গত হয় তা যদি কোনো জীবিত ব্যক্তির শরীর অথবা কাপড়ে লেগে যায় তাহলে তার হুকুম কি মানুষের লালা যেহেতু নাপাক না মৃত ব্যক্তির পরিষ্কার লালা সেখানে কোনো নাপাক কিছু নেই খারাপ কিছু নেই জাস্ট লালা লেগেছে এটা জীবিত ব্যক্তির পোশাকে কাপড় লাগলে নাপাক হবে না ইনশাল্লাহ এরপর প্রশ্ন হলো মৃত ব্যক্তির গোসলের পর যদি নাপাকি বের হয় তাহলে মৃত ব্যক্তির শরীর নাপাক হবে কিনা গোসলের সময় পেট চাপ দিয়ে হালকা মৃদু চাপ দিয়ে কোনো নাপাক যদি বের হওয়ার মতো থাকে সেটা বের হওয়ার ব্যবস্থা করে দিতে হয় এরপরও যদি পরবর্তীতে বের হয়ে যায় তাহলে নতুন করে আর গোসল দিতে হবে না তবে নাপাক সরিয়ে যথাসম্ভব পবিত্র পরিচ্ছন্ন করে তারপরে কাফন দাফনের ব্যবস্থা করবেন এরপর প্রশ্ন হল বিবাহ তালাক হওয়ার পর সেই বউ নেওয়ার বিধান কি তালাকের পর স্ত্রীকে যদি কেউ ফেরত নিতে চান তাহলে সেক্ষেত্রে আমি একটা কথা প্রায় বলি বিবাহ বিচ্ছেদের পর তালাকের পর পনেরো বছর বিশ বছর পরেও যদি আবার স্বামী স্ত্রী একসাথে থাকতে চান সুযোগ আছে যদি তালাক দেওয়ার সময় সেভাবে তালাক দেন আমাদের দেশে সাধারণত তালাক দেওয়ার ক্ষেত্রে আমরা এক তালাক দুই তালাক না পারলে শত শত হাজার হাজার তালাক দেয় স্ত্রীকে একা না পারলে স্ত্রী চোদ্দ গোষ্ঠী সহ তালাক দেয় আছে না নাই এগুলা বিভ্রান্তি যারা বিবাহ করেছেন তাদেরকে বলছি আর যারা বিবাহ করবেন তাদেরকেও বলছি খবরদার দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে যত বোঝাপড়ার গরমিল হোক যত গন্ডগোল ফাসাদ হোক কখনো রাগ উঠলো আর তালাক ঝেড়ে দিলেন এই কাজটা কখনো করবেন না আমি আমার খুলনা দা আলমের ওনার কথা প্রায় বিভিন্ন জায়গায় বলি হুজুরের কাছে তালাকের মাস আলা নিতে আসলে মাস আলার উত্তর দেওয়ার আগে ওনার গদির নিচে যে ব্যাথ থাকতো ওই ব্যাধ দিয়ে আগে এক দফা নিতেন সে কোনো অফিসার সে কোনো ব্যবসা প্রতিষ্ঠানের মালিক এসব দেখি নাই তালাকের মাস আলা কোনো পুরুষ লোক জানতে আসছে এই মাস আলার উত্তর দেওয়ার আগে উনি ব্যাথটা বের করে শরীরে যত জোর আছে জোর দিয়ে চার পাঁচটা বাড়ি আগে মারতেন কারণে বাহিরের লোকের কারণে নানান ভুল বোঝাবুঝি তৈরি হয় দিন যত অতিবাহিত হতে থাকবে যত পরিবার পারিবারিক জীবনটা সামনে এগোতে থাকবে লাস্টিং করতে থাকবে সন্তান বড় হতে থাকবে ইনশাল্লাহ দেখবেন এগুলো সব হারা যাবে যারা ধৈর্যশীল তারা সবর করে যারা অধৈর্যশীল তারা আগেভাগে রাস্তা দুদিক করে ফেলে এই জন্য ধৈর্য সহ্য ছাড়া কখনো পারিবারিক জীবন টিকানো সম্ভব নয় ঘরে ঘরে তালাক হচ্ছে আমি তালাক নিয়ে একটা লিফলেট তৈরি করছি ইনশাআল্লাহ সেটা অচিরেই হাজার হাজার মানুষের কাছে আমরা পৌঁছায় দিব যে বিবাহের আগে তালাক সম্পর্কে সতর্ক হন বেশিরভাগ মানুষ তালাক দিয়ে এসে এরপরে চোখের পানি ফেলে এসে বলে হুজুর দিয়ে ফেলেছি এখন কি করব। আপনি যদি তিনটা তালাক দিয়ে শেষ করে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনার স্ত্রীর সাথে আপনার সংসার করার সুযোগ যদি নষ্ট করেন গোটা পৃথিবীর সব হুজুর একসাথে হয়ে মক্কামদের ইমাম সাহেব যদি একসাথে হন আপনাকে আপনার স্ত্রীর সাথে সংসার করার সুযোগ দিতে পারেন না কারণ ব্যাপারটা হলো ছুরি মারার মতো আমার পেটে ছুরি মেরে দিলেন এরপর আপনি জিব্বা কামড়াচ্ছেন আফসুস করছেন আফসুস আপনি করতে পারেন আমি আর জীবিত হয়ে যাব না সম্পর্ক দাম্পত্য সম্পর্কটা এরকম এজন্য জন্য খবরদার রাগের মাথায় যদি ডিসিশনে যে তার সাথে আমি সংসার করব না তখন স্ত্রীকে কিছু বলবেন না আমি যদি এজন্য বলি রাগ উঠেছে পারলে একটা ধাক্কা দিলেন একটা বকা দিলেন একটা ভালো কথা বলে বকা দিলেন গালিগালাজ না পারলে একটা চিমটি দিলেন যদি আপনি অন্যায় করে থাকেন তাহলে আপনার বিচার করা যাবে কিন্তু যদি তালাক দিয়া বসেন সালাতুন জিদ্দু হুননা জিদ্দুন ওয়াজলু হুননা জিদ্দুন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তিনটা কাজ ইচ্ছাকৃত করলে যা হবে দুষ্টমি করে করলেও তা হবে আমাদের দেশে বিভিন্ন জায়গায় এক সময় ছিল এখন আছে কিনা জানি না অনেক এলাকা প্রশাসন অনেক ভাইরা তারা বড় বড় সাইনবোর্ড লাগায় রাখছে রাগের মাথায় তালাক দিলে তালাক হয় না দেখছেন আপনারা এই সাইনবোর্ড কেউ দুর্ভাগ্য হয় নাই কারণ এরকম সাইনবোর্ড অনেক জায়গায় আছে আমাদের দুর্ভাগ্য যে আমাদের ফটো আনার সময় আমাদের প্রশাসন অনেক বাইরাই দিয়ে দেয় আর মাথায় তালাক দিলে নাকি তালাক হয় না তালাক কি মানুষ মহাব্বত করতে করতে দেয় স্ত্রীর সাথে মহাব্বত ভালোবাসা আতিশয্যে তালাক দিয়ে দেয় তালাক তো দেয় রাগের মাথায় তবে শরীয়ত বলে রাগের মাথায় আপনি ব্যালেন্স হারিয়ে তালাক দিয়ে পরে আফসুস যেন করতে না হয় এই জন্য আপনাকে সবর করতে হবে তালাক দেওয়ার ডিসিশন নিয়েছেন স্ত্রীর একটা মাসিক পার হওয়ার পর্যন্ত অপেক্ষা করতে হবে আসলোয়ার মুখ দিয়ে তালাক বলে দিলেন জিনা তালাক দেওয়ার নিয়ম শোনেন যেভাবে তালাক দিলে আবারও ফেরত নিতে পারবেন কখনো চাইলে সেটা সুযোগ কখন হবে আপনি সিদ্ধান্ত নিছেন না আর একসাথে আমরা থাকবো না ওকে ফাইন পরামর্শ করছেন বন্ধু বান্ধব বিচক্ষণ মুরব্বী আলেমুলামা ল সবের সাথে তাহলে এবার আপনাকে অপেক্ষা করতে হবে সিদ্ধান্ত নিলেন আজকে আর কালকে তালাক দিবেন জিনা অপেক্ষা করতে হবে একটা মাসিকের মাসিক পার হবে এরপরে পবিত্রতা আসবে সেই পবিত্রতার পিরিয়ডের শারীরিক কোনো সম্পর্ক হওয়ার আগে আপনাকে তালাক দিতে হবে এটা হলো তালাক এভাবে তালাকও তালাক দেওয়ার নির্দেশ যদি দিতে হয় এভাবে দিতে হবে কেন শরীরতে এতগুলো স্টেপ অবলম্বন করছে জানেন কারণ শরীরত এনশিওর করতে চায় আপনার তালাকটা খুব বিচক্ষণতার সাথে সুচিন্তিত সুচিন্তিতভাবে হয়েছে ঠান্ডা মাথায় হয়েছে বুঝে শুনে হয়েছে আপনি এটা অ্যাবনরমাল হয়ে মা মেজাজ হারিয়ে আপনি মাথা গরম করে দিয়ে ফেলেননি এটা নিশ্চিত করবার জন্য এতগুলো সময় এতগুলো স্টেপ নিয়েছে যে একটা মাসিকের পিরিয়ড পার হওয়ার পরও স্বামী স্ত্রী একে অন্ধের প্রতি যথেষ্ট আকৃষ্ট হওয়ার কারণ থাকা সত্ত্বেও সেই শারীরিক সম্পর্ক করার আগে আপনি তালাক দিচ্ছেন মানে হলো। যথেষ্ট যৌক্তিকতা আছে এবং আপনি খুব কনভিন্স হয়ে বুঝে শুনে তালাক দিচ্ছেন এটা অ্যান্সিয়র করার জন্য শুনে এতগুলো বাঁধ দিয়েছে এই বাঁধ পার হওয়ার পর আপনাকে তালাক দিতে হবে আমাদের দেশে হাজারের ভিতরে নয়শো নিরানব্বই জন মানুষ তালাক দেওয়ার সময় মুখ দিয়ে আসলো আর পট করে তালাক দিয়ে দিল এটা সন্ন্যাস তালাক নয় এই তালাকটা এইভাবে তালাক দেওয়া এটা একটা গুনাহের কাজ এভাবে তালাক দিবেন না তালাক দেওয়া যাবে না এই জন্য যুবক ভাইরা যারা বিবাহ করবেন ভবিষ্যতে আপনারা জেনে রাখেন ঘরে ঘরে তালাক হচ্ছে ঢাকায় যতগুলো বিবাহ রেকর্ড হয় আনুপাতিক হারে প্রায় পাল্লা দিয়ে ততগুলো বিবাহ বিচ্ছেদ হয় ভয়ঙ্করভাবে ভাবে তালাক বেড়ে চলেছে কয়েক জায়গায় মাহফিলে গিয়েছি এলাকার চেয়ারম্যান সাহেবরা বলছে ভাই আমি চেয়ারম্যান হওয়ার পরে যে বিचाराचारा আমার কাছে আসছে বিসমিল্লাহই করছি তালাকের বিচার دیا۔ একজন सुन যে কয়েক দিনের ভিতরে 20 25 তালাকের বিচার আসছে আর যেগুলো আমার কাছে আসে সেগুলো তো আমাদের হিসাবের বাইরে এজন্য আপনাদের প্রতি দত हवन রাখতে চাই আমাদের সংসারগুলো সব খান খান হয়ে যাচ্ছে সবাই সংযমী হতে হবে ধৈর্যশীল হতে হবে আসাবরু জাযাউহু আল জান্নাহ সাবরের বিনিময়ে আল্লাহ তালা জান্নাত দান করবেন সবাই সবর করবেন তো ইনশাআল্লাহ দাম্পত্য জীবনে আর যা হোক খবরদার কখনো মাথা গরম করে তালাক দিবেন আমি যেভাবে বলেছি সম্মত তালাক এভাবে যদি পিরিয়ড যাওয়ার পরে সুস্থ হওয়ার পর শারীরিক সম্পর্কের আগে একটা তালাক দিবেন এটা হলো সুন্নত তালাক কয়টা হবে একটা একটার বেশি তালাক দিবেন সেটা জায়েজ হলো না জায়েজ হবে একটা তালাক একটা তালাক দিলেন বাস রেখে দিলেন দুই মাস তিন মাস পার হয়ে গেল অটোমেটিক সম্পর্ক ছিন্ন হয়ে গেল দুজন দুদিকে যেতে পারেন আলাদা বিয়ে হতে পারে আবার বহুকাল পরে চাইলে নিজেরা শুধু বিবাহ পড়িয়ে আগ্ন করে আবার একত্র হয়ে যেতে পারবেন আর যদি আপনি একটা দিয়েছেন আবার আরেকটা দিয়েছেন ছয় মাস পর আরেকটা দিয়েছেন দিয়ে দিয়ে তিনটা শেষ করে ফেলছেন তাহলে আর কখনো বিবাহ যদি মক্কার ইমাম সাহেব এসেও পড়ায় তারপর আর একসাথে থাকতে পারবেন না আল্লাহ তালা আমাদেরকে এই বিবাহ বন্ধন এবং তালাকের ক্ষেত্রে সরিয়াকে মেনে চলার তফিক দান করুন ভাইরা আমার প্রশ্ন অনেক আছে কিন্তু রাত অনেক হয়েছে আমরা সংক্ষেপ করব বলেছি তারপর অনেক লম্বা হয়ে গেছে আমার মনে হয় শেষ করা দরকার প্রশ্নগুলো আমি সাথে নিয়ে যাবো ইনশাআল্লাহ যেগুলোর উত্তর পরবর্তীতে আল্লাহ তৌফিক দিলে দিব যেহেতু অনেক বেশি প্রশ্ন আছে সবগুলোর উত্তর দেওয়া গেল না আমরা ইনশাআল্লাহ পরবর্তীতে কখনও কোনো লাইভে আপনাদের এগুলোর উত্তর আমি দিয়ে দিব। আর আপনাদের খুব বেশি জরুরি প্রশ্ন যদি হয় এখানে ওস্তাদ শেখ জাকার এমন আবদুল হাব হাবিজাহুল্লাহ তারপরে আমাদের মোসায়দ আলী চমকপুরি হাবিজাহল্লাহ ওস্তাদ সাইদুর রহমান আছেন তারপরে আমাদের ওসমা খন্দকার শেখ আছেন আরামা ইকরাম আছেন আপনারা ওনাদের শরণাপন্ন হবেন ইনশাআল্লাহ নিল্লা আপনারা চলে যাচ্ছেন কই ভাই আমারের রেখা এটা কোন ধরনের মেহমানদারি হলো জিনেদের মানুষে বসেন